হ্যালো এভরিওয়ান, এই দেখুন আমার গরুগুলা এই গাঙ্গের ছড়াতে পানি খায়। এই যে এটা হচ্ছে ছড়া আর কি, এটা আমার পঞ্জির ছড়া, গাঙ্গের ছড়া, যেটা পাহাড়ি অঞ্চলে যে ছড়াগুলো থাকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পানিটা এত ফ্রেশ, একবার দেখাচ্ছি। এই দেখেন, এই দেখুন, পানিটা অনেক পরিষ্কার আর কি। এই যে, এই যে। মানে পানিটা অনেক পরিষ্কার আর কি। এরকম এখান থেকে দেখা যাচ্ছে, ভিতরে পাথর আছে, দেখেন পানি সব কিছু দেখা যাচ্ছে আর কি। মানে এত পরিষ্কার আর কি পানিগুলো আর কি আমাদের এখানে। তো আমি এই পানিগুলা ওরা খেয়ে থাকে প্রতিদিন, এভাবে করে আর কি, এভাবে খায়। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, যাতে ভালো ভিডিও নিয়ে আসতে পারি।